কারক পড়াচ্ছিলাম তো, আমরা শুরু করেছিলাম করণ কারক। কর্তৃকারকের প্রকারভেদ হয়ে গেছে, কর্মের প্রকারভেদ হয়ে গেছে, করণ কারক কাকে বলে সেটাও আগের দিন হয়ে গেছে। একটু মনে করে নি, ক্রিয়া সাধনের উপায়, ক্রিয়াটা যার সাহায্যে করা হয়, যার দ্বারা করা হয়, সেটাই হচ্ছে করণ। আমি এখন লিখব করণ চক। করণ তোমরা হাতও বলতে পারো, কারণ হাতটা ছাড়া চকটা ধরবো কি করে? কেউ কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে, কোদালটা হচ্ছে করণ। তো এই যে করণটা, এটাকে বলা হয় যন্ত্রাত্মক করণ। হ্যাঁ, আরেকটা বলতে ভুলে গেলাম, আগের দিন করণ কারকে কি কি বিভক্তি বা অনুসর্গ ব্যবহার করা হয় সেটাও আমরা চর্চা করেছি। তাহলে যন্ত্রাত্মক করণ, এটাকে পরিষ্কার চোখে দেখতে পাওয়া যায়, কারণ এটা কোন একটা ইনস্ট্রুমেন্ট, আমার কাজ করার জন্য যেটাকে প্রয়োজন মনে হচ্ছে সেটাকে দেখতে পাওয়া যায়। যন্ত্রাত্মক করণ সবসময় দেখতে পাওয়া যায়। যেমন ধরো তোমরা এটা বলতে পারো, আমরা কলম দিয়ে লিখি। ক্রিয়াটা কোনটা? লিখি। ক্রিয়ার কাজ কোনটা? লেখালেখি করাটা। তাহলে লিখতে গেলে কিসের সাহায্য আমি নিচ্ছি? কলমের সাহায্যে আমি লিখছি, কলম দ্বারা লিখছি, কলম দিয়ে লিখছি। কলমটা তোমরা দেখতে পাও কি পাও না? পাই। কেউ যখন কলম দিয়ে লিখে আমরা দেখতে পাই যে সে কলমটা দিয়ে লিখছে। তাহলে এটা হচ্ছে যন্ত্রাত্মক করণ। এটার কারক বিভক্তি নির্ণয় করতে গেলে আমরা বলবো করণ কারকে দিয়ে অনুসর্গ। কি বলবো? করণ কারকে দিয়ে অনুসর্গ।
ক্রিয়াপদ কোনটা? আসে। তাহলে আমরা যখন আসার কাজটা করি কিসের সাহায্যে করি? তাহলে সাইকেলটা হচ্ছে করণ। কি করণ? যন্ত্রাত্মক করণ। এখানে যদি আমাকে কেউ কারক বিভক্তি নির্ণয় করতে বলে আমি কি করব? করণ কারকে এ বিভক্তি। এটা বোঝা গেছে? তাহলে আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য যেসব জিনিস আমাদের কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করে, যাদের সাহায্য ছাড়া কাজটা সম্ভব হয় না, তাদেরকে বলা হয় যন্ত্রাত্মক করণ। কোনো অসুবিধা আছে বুঝতে? এরপরে যেটা উপায়াত্মক করণ। উপায়, এই করণকে আমরা দেখতে পাই না, ঠিক আছে, কিন্তু তার দ্বারা যে কাজটা হচ্ছে এটা বুঝতে পারি। দেখো, অঙ্কে কেউ 99 100 পায়, আর অঙ্কে কেউ 25ও পায়। যে অঙ্কে 25 পায় সে অঙ্ক বোঝে না, তাকে কিছু প্র্যাকটিস করানো হয়, অঙ্ক নিয়মিত প্র্যাকটিস করানো হয়। যেমন ফ্যাক্টর করো, সহজ ফ্যাক্টর, এইগুলোর থেকে যে কোনো একটা আসবে, মানে ওদের 2 নম্বর পাবে। উৎপাদকের বিশ্লেষণ করো। তাহলে তাকে যারা পড়ায়, গাইড করে, তারা শুধু ওই অঙ্কটাই বারবার ওই ধরনের অঙ্ক প্র্যাকটিস করিয়ে যায়। তারপরে সম্পাদ্য বা উপপাদ্য কিছু সাজেশন করা সম্ভব হয়। এবছর এই তিনটি উপপাদ্য মুখস্থ করো, এই তিনটের মধ্যে একটা আসবে।
ত্রিভুজের মধ্যমাত্রয় সমবিন্দু, ত্রিভুজের কোণ সমদ্বিখণ্ডক ত্রয় সমবিন্দু, ত্রিভুজের বাহু সমদ্বিখণ্ডক ত্রয় সমবিন্দু। তিনটে করো সমবিন্দু সংক্রান্ত একটা আসবে। ছেলে বারবার ডেলি পড়ে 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 মুখস্থ করছে, তাই তো? এরকম কিছু কিছু ব্যাপার আছে যেগুলোর সাহায্যে কায়দা করে শুধু ওইগুলো পড়ে 5 মার্কটা পাওয়া যায়, কিন্তু বোঝা যায় তাদের অঙ্কটা তারা বোঝে না, তাদের অঙ্কটা বোধের বাইরে। কিন্তু যারা 95 100 পায় কি করে অঙ্ক করে? বুদ্ধি দিয়ে অঙ্ক করে, বুদ্ধিকে কাজে লাগিয়ে অঙ্ক করে। তাহলে অঙ্কটা করার তার সাধন কি, কিসের সাহায্যে করছে?
সাহায্যে।
এই বুদ্ধিটা হচ্ছে উপায়। তাহলে এটা হলো উপায়াত্মক করণ, বুদ্ধিটা হলো উপায়াত্মক করণ। তাহলে এবারে আমাকে এখানে কারক বিভক্তি নির্ণয় করতে দিল, আমি কি লিখব?
দিয়ে।
করণ কারকে দিয়ে অনুসর্গ। ঠিক আছে, তাহলে দু রকমের করণ করলাম, এক যন্ত্রাত্মক করণ আর দুই হচ্ছে উপায়াত্মক করণ।
স্যার ফোন এসেছে বাবা।
এবারে 3 নম্বর, 3 নম্বরে কি করণ করব? করণের তৃতীয় ভাগটার নাম হচ্ছে হেতুময় করণ। হেতু, দেখো আমার মতে এটা কোনো করণ কারক নয়, আমার মতে এটা কোনো করণ কারক নয়, কিন্তু তোমাদের এখানে রাখা হয়েছে হেতুময় করণ, এটা সংস্কৃত ব্যাকরণকে অনুসরণ করে। সংস্কৃতে একটা নিয়ম আছে, হেতু অর্থে তৃতীয়া, ঠিক আছে, হেতু অর্থে তৃতীয়া। কোনো কিছুর হেতু মানে কারণ, কোনো ঘটনা ঘটছে তার যে কারণটা, সেই কারণটায় তৃতীয়া বিভক্তি হয়। আর তৃতীয় বিভক্তি যেখানে যেখানে হয় বাংলায় সেটাকে আমরা করণ কারক বলি।
ঠিক আছে, সেই জন্যেই এই হেতু অর্থে তৃতীয়াটাকে এখানে করে দিয়েছে হেতুময় করণ। এটা হচ্ছে করণের মধ্যে ঢোকানোর যুক্তি। কিন্তু আমি যেটুকু বুঝি যে এটা কোনোদিনই করণ হতে পারে না। কিন্তু এটা আমি বলতে পারি, তোমরা বলতে পারো না। কারণ তোমাদের পরীক্ষায় যদি ওই হেতুময় করণের একটা উদাহরণ দেয় যে কারক বিভক্তি নির্ণয় করো, তুমি যদি লিখে দাও এটা হেতুময় করণ এবং হেতুময় করণ কখনো করণ হতে পারে না, এটা সংস্কৃত ব্যাকরণের অনুসরণে করা হয়েছে, তখন মাস্টারমশাই মনে মনে বলবে তোমাকে কে এত পণ্ডিতি করতে বলেছে মা, ঠিক আছে তোমাকে একটা রসগোল্লা দেওয়া হবে, ঠিক আছে। ফলে আমি কি বিশ্বাস করছি সেটা অন্য কথা, তোমাদেরকে এটা হেতুময় করণ হিসেবেই জানতে হবে। তবে এখানে আরেকটা কথা বলি, সংস্কৃতে হেতু অর্থে তৃতীয়া যেমন আছে সেরকম হেতু অর্থে পঞ্চমীও আছে, হেতু অর্থে পঞ্চমীও আছে। তৃতীয়টা হচ্ছে করণ কারক, যেটা সংস্কৃতে তৃতীয়া সেটা বাংলায় আমরা করণ কারকের মধ্যে ফেলেছি, আর যেটা সংস্কৃতে পঞ্চমী বিভক্তি সেটাকে আমরা অপাদান কারকে ফেলেছি। তাহলে হেতুময় করণ যেটা, যখন অপাদান পড়ব তখন এটাই আমরা হেতুময় অপাদান হিসেবে পড়ব, ঠিক আছে? তাহলে পরীক্ষায় এলে ঘাবড়ে যেও না, যাহা হেতুময় করণ তাহা হেতুময় অপাদান। এবারে হেতুটা বোঝাই। আজকে ইউনিফর্ম পরে আসোনি, আমাদের হেডমাস্টার মশাই ডেকেছে, তুমি গিয়ে দাঁড়িয়ে আছো, হেডমাস্টার মশাই বলল ঠেঙ্গাটা নিয়ে এসো তো, তখন তোমার অবস্থাটা কি হবে? ছেড়ে পালিয়ে যাওয়ার রাস্তা নেই, আমরা চারদিকে ঘিরে আছি, কি হবে? ছেলেটা ভয়ে কাঁপছে। ক্রিয়াটা কি? কাঁপছে। কেন কাঁপছে? ওকে কে কাঁপাচ্ছে? ওর ভেতরে যে ভয়টা আছে, ভয়ের কারণে সে কাঁপছে।
কথা হবে না, কারণ তাহলে আবার আমি সত্যিকারে কাঁপিয়ে দেবো, ঠিক আছে? তো এই ভয়ের কারণে কাঁপছে, ভয়টা হচ্ছে হেতু। তাহলে এটা হচ্ছে হেতুময় করণের উদাহরণ, এবং এটা একই সঙ্গে হেতুময় অপাদানেরও উদাহরণ। কারক বিভক্তি নির্ণয় করতে আমরা বললে আমরা কি করব? করণ কারকে এ বিভক্তি, অথবা তোমরা করতে পারো অপাদান কারকে এ বিভক্তি। বোঝা গেল হেতুময় করণটা? এরপরেও যেটা আছে তোমাদের 4 নম্বরে, এটাও সংস্কৃতের অনুকরণে করা, কোনো প্রয়োজন ছিল না। সংস্কৃতে যা আছে বাংলায় আমাদের তাই পড়তে হবে, এরকম কোনো মাথার দিব্যি কে দিয়েছে আমি জানি না, তবে তোমাদেরকে তো পড়তে হচ্ছে। কালাত্মককরণ, যে সংস্কৃত ব্যাকরণের থেকে অনুকরণ করে বা অনুসরণ করে কালাত্মককরণ করা হয়েছে, সেই সংস্কৃত ব্যাকরণে কালাত্মককরণ নামে কোনো বস্তুই নেই। সেখানে যেটা আছে সেটা হচ্ছে অপবর্গের তৃতীয়া। অপবর্গে তৃতীয়া, আর তৃতীয়া মানে আমরা যদি বাংলায় সেটাই করণ। অপবর্গের তৃতীয়াটা কি? তাহলে তার আগে আমাকে তোমাদের আরেকটা সূত্র শেখাতে হবে। কালাধ্বনর অত্যন্ত সংযোগে দ্বিতীয়া, আর তার সঙ্গে মিলিয়ে পড়বো অপবর্গে তৃতীয়া। কাল শব্দটা নিয়ে নাও, কাল মানে সময়।
কাল মানে কাল মানে সময়। দুটো শব্দ বলছি, সহ মাসম ব্যাকরণম অধীতে, সহ মাসম ব্যাকরণম অধীতে। কি বললাম? মাসম, এটা দ্বিতীয়া, শেষে ময় হসন্ত থাকলে দ্বিতীয়া পুংলিঙ্গবাচক শব্দে, আর অনুসারের আরেকটা রূপ ময় হসন্ত। সহ মাসম ব্যাকরণম অধীতে, তাহলে এটা হলো দ্বিতীয়া। আরেকটা বলছি, সহ মাসেন ব্যাকরণম অধীতে। তফাৎ কোথায় দুটো বাক্যের মধ্যে? ওটা মাসেন, মাসম বলেছিলাম, মাসেন, সহ মাসম ব্যাকরণম অধীতে, আর সহ মাসেন ব্যাকরণম অধীতে, দুটোর মানেটাও একই রকমটা। সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে, সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে, মানেটা একই, কিন্তু এর মধ্যে একটু তফাৎ আছে। যখন বলছি মাসম ব্যাকরণম অধীতে, মানে সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে, কিন্তু ব্যাকরণ পড়াটা শেষ হয়নি, কাজটা কমপ্লিট হয়নি, তার আরো কিন্তু সময় লাগবে। তখন হচ্ছে মাসম দ্বিতীয় বিভক্তি, কর্মকারক বলতে পারো তোমরা। সহ মাসেন ব্যাকরণ অধীতে মানে সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে এবং পড়া তার শেষ হয়ে গেছে, পুরো সিলেবাস শেষ করে দিয়েছে। তখন বলছি মাসেন ব্যাকরণ অধীতে। তাহলে কোনো একটা নির্দিষ্ট সময় ধরে কাজ করে কেউ যদি কাজটাকে শেষ করে দেয়, কাজ যদি সম্পূর্ণ হয়, তাকে সংস্কৃত ভাষায় বলা হয়, সংস্কৃত ব্যাকরণে বলা হয় অপবর্গে তৃতীয়া, আর সেইটাকেই বাংলায় বলা হচ্ছে কালাত্মক করণ। মানে একটা সময় দেয়া থাকবে, সেই সময়ের মধ্যে কর্তা কাজটা সম্পন্ন করে ফেলবে, তখন এটা হয় কালাত্মক করণ। তাহলে তোমাদের বই উদাহরণ দিয়েছি, একদিনে কাজটা করে ফেলো, ক্রিয়া। কালবাচক শব্দ কোনটা? কাজটা সম্পন্ন করতে হবে কিনা, একদিন করে যেন কাজটা শেষ হয়ে যায়, তখন এটা হবে কালাত্মক করণ। কারক বিভক্তি নির্ণয় করতে বললে আমরা বলবো করণ কারকে এ বিভক্তি। যদি বলে কি ধরনের করণ, আমরা বলবো কালাত্মক করণ। তাহলে এরকম যেটা সংস্কৃতে যে উদাহরণটা দিলাম বাংলায় দিই, তারা 6 মাসে ব্যাকরণ পড়ে ফেলল, তারা 6 মাসে ব্যাকরণ পড়ে ফেললো, মানে ব্যাকরণ কমপ্লিট করে ফেললো, তাহলে 6 মাসেটা হবে কালাত্মক করণ। সংস্কৃতে এটাকে কি বলা হয়?
অপবর্গে তৃতীয়া।
অপবর্গে তৃতীয়া। এরপরে 4 নম্বরে যেটা দেওয়া আছে লক্ষণাত্মক করণ। কারো কারো বইয়ে কি অন্য কিছু দেওয়া আছে? আচ্ছা, সেটাও ঠিক আছে, তাই করে দিচ্ছি। এটা কারো কারো বইয়ে এটাকে এটা দেওয়া আছে উপলক্ষণ করণ, তাই তো? দেখো তো লক্ষণ বানানটা ঠিক আছে কিনা,
লক্ষণের।
ঠিক আছে তো?
উপলক্ষণ।
আচ্ছা, উপলক্ষণাত্মক করণ, তাই হলো। তাহলে আমি আগেরটা একটু সংশোধন করে দিই, এটা করে দিচ্ছি উপলক্ষণ করণ, ঠিক আছে? এটাও কোনো করণ কারক নয়, সব সংস্কৃতের অনুসরণে চলছে। মানে সংস্কৃত থেকে নেবো অথচ সংস্কৃতকে মানবো না, তার ঋণ স্বীকার করব না, তার জন্য এরকম উদ্ভট উদ্ভট নাম দেয়া হচ্ছে। সংস্কৃতে যে সূত্রটা আছে সেটা হচ্ছে উপলক্ষণে তৃতীয়া।
কি আছে সংস্কৃতের সূত্রটা? উপলক্ষণের তৃতীয়া, আর তৃতীয়া মানে আমাদের বাংলায় করণ কারক, সেই জন্য বলা হচ্ছে উপলক্ষণ করণ বা উপলক্ষণাত্মক করণ। এইবার লক্ষণাত্মক করণটা আমি কেন লক্ষণাত্মক সেটা আমি পরে বোঝাচ্ছি। উপলক্ষণের তৃতীয়া যেটা, সেটাকেই বলা হচ্ছে উপলক্ষণাত্মক করণ বা উপলক্ষণ করণ। এবার বুঝতে হবে উপলক্ষণ কি। যা দিয়ে আমরা কাউকে চিনতে পারি, একজন অপরিচিত মানুষ, তার সম্বন্ধে জানতে পারি যেটা দিয়ে, সেটাই হচ্ছে উপলক্ষণ। যেমন ধরো তোমরা 5 কিলোমিটার দূর থেকে আসছো বা 6 কিলোমিটার দূর থেকে আসছো, সাইকেলে আসছো, কোন লোক যদি তোমাকে দেখে স্কুলে আসতে, তাহলে ওরা কিন্তু বুঝে যাবে যে তুমি স্কুলের স্টুডেন্ট। কি করে বুঝবে? স্কুলের যে পোশাকটা, ইউনিফর্মটা, এটা থেকে বোঝা গেল যে তুমি স্কুলের স্টুডেন্ট। তাহলে ইউনিফর্মটা হলো উপলক্ষণ, মানে ওইটা দেখে তোমাকে চিনতে পারা গেল। কারো যদি মাথায় টিকি থাকে একটা, তাহলে আমরা ধরে নেব যে ইনি ভট্টাচার্য মশাই, পণ্ডিত বা পুরোহিত। তাহলে টিকিটা হচ্ছে উপলক্ষণ, ঠিক আছে। আরেকটা উপলক্ষণ, আমরা ছেলেরা সবাই খালি গায়ে আছি, সেখান থেকে বুঝে যাব ওই ছেলেটা ব্রাহ্মণ,
পয়তা পয়তা।
পৈতা, উপবীত, সেটা হচ্ছে উপলক্ষণ। মানে যা দেখে কাউকে চেনা যায় সেটাকে আমরা বলি উপলক্ষণ। তো এই যে জিনিসটা যেটা দেখে চেনা যাচ্ছে, বাংলায় ওটাকেই বলা হচ্ছে উপলক্ষণাত্মক করণ বা উপলক্ষণকরণ বা লক্ষণাত্মক করণ। যেমন একটা কথা খুব প্রচলিত আছে, মানে এটা একটা প্রবাদ বাক্য, শিকারি বেড়াল, শিকারি বেড়াল গোঁফে চেনা যায়।
বাপ বাচ্চা আছে, চেনা যায় এটা ক্রিয়া। বলো উপলক্ষণ কোনটা এখানে? গোপটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা শিকারী বেড়াল বটে। তাহলে গোপটা হলো লক্ষণাত্মক করণ বা উপলক্ষণের করণ। তাহলে আমরা আজকে করণ কারকের কটা ভাগ করলাম? তিনটে না চারটে? চারটে ভাগ করলাম। এগুলো ঘরে একটু পড়বে, আশা করা যায় কোনো অসুবিধা হবে না। ঠিক আছে?